এই নুডলস কিভাবে খাবো? এই শুয়ে পড়লে কেন? ওটা এটা কিভাবে খাবো? এত শক্ত কেন? এটা তো নুডলস না, এটা তোমার খেয়াল। তুমি আমাকে বোকা বানালে। আচ্ছা ঠিক আছে, তোমাকেও আমি বোকা বানাবো। এটা তোমার খেলনা? হুম,
মামি আমি খাবার দাও।
খাবার দিব তোমাকে।
হুম
এই দেখো, আমি এখন নুডলস রান্না করব আর তোমাকে খাবার দিব, ওকে? কি করবে এবার?
এবারে মা ভাত রান্না করব।
ভাত রান্না করবে এবার।
পানি নিচ্ছি, এবারে রুটি খাবো।
এই কি করতেছো এগুলা?
হুম
কি করতেছো? হ্যাঁ, কি করলে এটা? কি করলে? কথা বলো না কেন?
হুম
কথা বলো।
রান্না করবো।
কি খাচ্ছ এগুলা?
ওখানে মুড়ি খাচ্ছি।
মুড়ি খাচ্ছ?
হুম তুমি খাবে?
না আমি খাবো না, তুমি খাও।
তুমি খাবে?
না খাবো না,
তুমি খাবে?
খাবো না।
তুমি খাচ্ছি বোঝা। তবে মা দিব।
মার দিবে? আচ্ছা খাবো খাবো, দাও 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 আমাকে দাও, দাও আমার এখানে দাও।
হুম
ওকে, এবার খেয়ে নিচ্ছি আমি। হয়েছে খাওয়া হয়েছে?
আমি জানি না যে তোমার
ঝাল লাগছে? হাই হাই, মাম খাও, মাম খাও, মাম খাও। কই ওখানে তো মাম নেই।
ফাতিমা আছে। ফাতি আরে কি দিয়া?
কি
রং দিয়া।
কি দিছে? পোকা পোকা, ইয়াল্লা এতগুলা পোকা।
আমি খাচ্ছি, আমার মনে পোকা।
পোকা?
হুম।
এখন কিভাবে খাবে?
ছুটে।
কি করতেছ সানহা?
পোকা থেকে ফাই দিচ্ছি।
পোকা ফেলে দিচ্ছ?
এটা দুষ্ট পোকা।
দুষ্টু পোকা।
আর একটা আছে।
আরো একটা আছে?
দুইটা আছে।
দুইটা আছে?
হুম। বনিস।
হ্যাঁ, বেনিশ।
বনিস। বনিস।
আর নাই?
না।
এবারে খাও।
এবারে খাবো।
হ্যাঁ, এবারে খাও।